Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি, যেগুলো তোমাদের সাম্প্রতিক এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ফুড এক্সাম আছে তোমাদের, এই এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখা যাক আজকে তোমরা কত স্কোর করতে পারছো। তোমাদের আমি 5 সেকেন্ড সময় দেব। ফার্স্ট প্রশ্ন দেখো, মানুষের শরীরের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? কত? 31 জোড়া। পরের প্রশ্ন দেখো, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? সঠিক অ্যান্সার হবে ইউরিয়া। ইউরিয়ায় নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে। নেক্সট দেখো, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? জিপসাম। পরের প্রশ্ন দেখো, প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় যে খাদ্য তা হলো ফ্যাট। নিচের কোন কোষটি বিভাজনে অংশগ্রহণ করে না? কোন কোষটি বিভাজনে অংশগ্রহণ করে না? স্নায়ুকোষ। পরের প্রশ্ন, একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস কি? একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস রেডন। নিচের রোগগুলির মধ্যে কোনটিতে দেহের অনাক্রম্যতন্ত্র ভেঙে পড়ে? অনাক্রম্যতন্ত্র ভেঙে পড়ে। রাইট অ্যান্সার কি হবে? কোন রোগগুলির মধ্যে? এইডস। নেক্সট দেখো, কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্ত লাল বর্ণের? কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্ত লাল বর্ণের? সঠিক অ্যান্সার হবে হাইড্রা। মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? কোনটি ব্যবহৃত হয়? গ্যাসমোসিয়া। অপশন সি গ্যাসমোসিয়া। নেক্সট দেখো, মানবতন্ত্রের কোষে কটি ক্রোমোজোম থাকে? মানুষের দেহের কোষে কটি ক্রোমোজোম থাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে কটি ক্রোমোজোম থাকে? 46টি। ভারতবর্ষে নীল বিপ্লব কথাটি কিসের সাথে যুক্ত?
মৎস্য উৎপাদনের সাথে যুক্ত নীল বিপ্লব কথাটি। পরের প্রশ্ন দেখো, একটি ভারতের একমাত্র রাজ্য যারা কেশর তৈরি করে। একটি মাত্র রাজ্য যারা কেশর তৈরি করে, জম্মু ও কাশ্মীর। নেক্সট, গরম পানি সাংচুয়ারি কোথায় অবস্থিত? এটি অবস্থিত অসমের ডিফুতে। টেক্সটাইলের পরে ভারতের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষিভিত্তিক শিল্প কোনটি? প্রথম হচ্ছে টেক্সটাইল এবং দ্বিতীয় হচ্ছে চিনি শিল্প। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ হল 0.033%। নেক্সট দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার ও ম্যাসোস্ফিয়ারের মধ্যবর্তী অংশের নাম কি? স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোপজ। পরের প্রশ্ন, কুমেরুতে ওজোন স্তরের ক্ষয় প্রথম কে আবিষ্কার করেন? ফারম্যান। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে বাধা পেয়ে বেতার তরঙ্গ পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে? আয়োনোস্ফিয়ার। নেক্সট, আয়ন শব্দের অর্থ কি? আয়ন শব্দের অর্থ হচ্ছে পথ। নেক্সট, চিনুক শব্দের বাংলা অর্থ কি? চিনুক শব্দের বাংলা অর্থ হচ্ছে তুষার ভক্ষক। পরের প্রশ্ন দেখো, নাবার্ড নিচের কোনটির সাথে জড়িত? নাবার্ড নিচের কোনটির সাথে জড়িত? গ্রামীণ উন্নয়ন। নিচের কোন ক্ষেত্রে জিডিপিতে অবদান সর্বোচ্চ? জিডিপিতে অবদান সর্বোচ্চ নিচের কোন ক্ষেত্রে? পরিষেবা। বিপিএল এর কথার অর্থ কি? বিপিএল কথার অর্থ কি? বিপিএল কথার অর্থ কি? Below poverty line, BPL কথার অর্থ। নেক্সট, ভারতীয় টাকা কোন অ্যাকাউন্টে পূর্ণ রূপান্তরযোগ্য? Current account. পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত কোনটি সংগ্রহ করতে পারে?
টোল ও জলকর এটি পশ্চিমবঙ্গের পঞ্চায়েত সংগ্রহ করতে পারে। নেক্সট দেখো, রাষ্ট্রপতি কত বছর অন্তর অর্থ কমিশন গঠন করে? 5 বছর অন্তর অর্থ কমিশন গঠন করে রাষ্ট্রপতি। নেক্সট, ভারত কোনটির পূর্ণ সদস্য? সার্কের পূর্ণ সদস্য হচ্ছে ভারত। বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয় 1995 সালে। পরের প্রশ্ন দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থার আরেক নাম কি? বিশ্ব বাণিজ্য সংস্থার আরেক নাম হচ্ছে গেট, GATT। কোন পরিকল্পনায় সবুজ বিপ্লব হয়? সবুজ বিপ্লব হয় কোন পরিকল্পনায়? রাইট অ্যান্সার হয়ে যাবে সবুজ বিপ্লব হয় ষষ্ঠ পরিকল্পনায় সবুজ বিপ্লব হয়। সবুজ বিপ্লব হয় ষষ্ঠ পরিকল্পনায়। এছাড়াও জেনে রেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন কে দেয়? চূড়ান্ত অনুমোদন দেয় NDC, জাতীয় উন্নয়ন পরিষদ, জাতীয় উন্নয়ন পর্ষদ। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আবার নতুন নতুন ভিডিও তোমাদের আমরা দিতে পারবো।